প্রতিদিনের পুঁজিবাজারে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি জাকির হোসেন। বুধবার দেশের দুই পুঁজিবাজারেই মূল্যসূচকের পতন ঘটেছে। ডিএসইতে লেনদেন নেমেছে 294 কোটিতে। এদিন দেশের প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান মূল্যসূচক ডিএসইএক্স 39 পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৪,৮৩৬ পয়েন্টে। আগের দিনেও যা কমেছিল 47 পয়েন্ট। ডিএসইতে লেনদেন হয়েছে 294 কোটি 18 লাখ টাকার শেয়ার ও ইউনিট, যার পরিমাণ আগের দিনে ছিল 343 কোটি 96 লাখ টাকা। এ হিসেবে লেনদেন কমেছে 49 কোটি 78 লাখ টাকা বা 14%। বুধবার ডিএসইতে লেনদেন হওয়া 399টি কোম্পানির মধ্যে শেয়ার ও ইউনিটের দর বেড়েছে 61টি কোম্পানির বা 15.29 শতাংশের, আর দর কমেছে 292টি বা 73.18 শতাংশের ও দর পরিবর্তন হয়নি 46টি বা 11.53 শতাংশের। ডিএসইতে লেনদেনের শীর্ষে উঠে এসেছে Beach Hatchery Limited, NRB Bank, Magura Multiplex, BRAC Bank, Baraka Patenga Power, AB Bank, First Mutual Fund, City Bank ইত্যাদি। অপরদিকে বুধবার সিএসইতে 11 কোটি 23 লাখ টাকার শেয়ার ও ইউনিট লেনদেন হয়েছে। আগের দিন 7 কোটি 67 লাখ টাকার শেয়ার ও ইউনিট লেনদেন হয়েছিল। এদিন সিএসইতে লেনদেন হওয়া 196টি কোম্পানির মধ্যে শেয়ার ও ইউনিটের দর বেড়েছে 44টির, কমেছে 127টির এবং পরিবর্তন হয়নি 25টির। এদিন সিএসইর সার্বিক সূচক সিএএসপিআই 71 পয়েন্ট কমে দাঁড়িয়েছে 13,614 পয়েন্টে। এই ছিল আজকের পুঁজিবাজার। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ।